আর আমাদের এই মেশিনে যে উৎপাদন হবে যে টাইলসগুলা, সেই টাইলসগুলা কিন্তু হাতেতে পড়লেও ভাঙবে না। এটার কিরকম শাইনিং হবে সেটা আপনারা অবশ্যই দেখবেন। আর আরেকটা বেশ মজার বিষয় হচ্ছে হলো, আপনি এই এটাতে কিন্তু আপনি নুড়ি পাথর বা আদার্স ওরকম কিছুই ব্যবহার করার দরকার নাই। আপনাদেরকে এখনই আমি প্রোডাকশনটা করে দেখাবো। প্রেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে আমি দেখাবো আমি এই প্রোডাক্টটা কিভাবে বের হয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমাদের যে প্রজেক্টটা আপনাদেরকে আপনারা দেখাবো, ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা আরিচা এটা মহাসড়ক, এই মহাসড়কের পাশেই আমাদের প্রতিষ্ঠানটা অবস্থিত। তো আপনারা খুব সহজে ঢাকা থেকে কিন্তু আসতে পারেন, মাত্র এক ঘন্টা সময় লাগবে। মাত্র গাবতলী থেকে তিরিশ কিলো রাস্তা, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো রাস্তা হবে আনুমানিক আর কি। তো আপনারা খুবই সহজে ঢাকা থেকে আসতে পারেন, এসে আমাদের সঙ্গে এখানেও আপনারা মেশিন অর্ডার করতে পারেন বা এখান থেকে আমাদের মেশিনগুলা ডেলিভারি হবে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের যে বাংলাদেশ হাইড্রোলিক লিমিটেড প্রতিষ্ঠানটা, এটা নতুন একটা প্রতিষ্ঠান। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে প্রসঙ্গে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে পার্কিং টাইলস মেশিন। আমরা বিগত দিনগুলোতে আমরা অনেক ধরনের পার্কিং টাইলস মেশিন আপনাদেরকে দেখাইছি, কিন্তু সেই মেশিনগুলোর থেকে এই মেশিনটা মানে ভিন্ন ধরনের একটা মেশিন আপনারা বলতে পারেন। কারণ হচ্ছে কি, এই মেশিনটাতে আপনার হোমোজিন টাইলস বা যে সমস্ত আমরা ফ্লোরের টাইলসগুলো ব্যবহার করি, এই টাইলসের মতোই আপনার টাইলস করা সম্ভব। এত ব্যয়বহুল প্রতিষ্ঠান বা এত ব্যয়বহুল এত কিছু দরকার নাই। তারপরেও আরেকটা বিষয় হচ্ছে যে হোমোজিন টাইলসগুলো আপনারা পাচ্ছেন ফ্লোরের যেগুলা ই করতেছেন, কার্পেটিং করতেছেন, সেই ফ্লোরে কিন্তু যে টাইলসগুলো দিচ্ছেন সেই টাইলসগুলোর উপরে কিন্তু হেভি লোডের গাড়ি কিন্তু আপনার উঠতে পারতেছে না। আর আমাদের এটাতে কিন্তু আপনার হেভি লোডের গাড়িও আপনার পাঁচ দশ টন গাড়িও আপনি কিন্তু এটার উপর দিয়ে উঠাইলে আপনার টাইলসগুলোর কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। সেক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর এই বিজনেসটা আপনারা যে কেউই করতে পারেন, যে কেউ করতে পারেন। একটা বাসা বাড়ির ভিতরেও আপনারা চাইলে যে কোনো লোকেই বিজনেসটা করতে পারেন খুব সহজেই। আর এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের যে পার্কিং টাইলস, যেটাকে আমরা বলি ফুটপাতে এবং কি আপনার যে সমস্ত গাড়ি পার্কিং এ ইউজ করা হয় সেই টাইলসগুলা, এই টাইলসগুলা মূলত ব্যবহার করা যায়। আর এটাতে আপনি বিভিন্ন ধরনের ফুল বা আদার সমস্ত সকল ডিজাইনই আপনি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
মূল ফটকের দিকে নিয়ে যাব, ভিতরের দিকে আপনারা ধৈর্য সহকারে আমাদের প্রতিষ্ঠাতা দেখবেন।
পাশে থাকা বেল বেল এটা দেখবেন। আর এই প্রতিষ্ঠানটা কিন্তু হাইড্রোলিক মেশিন ম্যানুফ্যাকচারিং একটা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের হাইড্রোলিক রিলেটেড প্রোডাক্টগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আর হচ্ছে hydraulic brick machine, concrete hollow block বা ব্রিক যেটাই আমরা বলি না কেন, এই ব্রিকগুলা ব্রিক মেশিনগুলো বাংলাদেশেই এই প্রথম বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড সম্পূর্ণ automatic P L C control screen touch মনিটরে কাজ করবে। এরকম ধরনের মেশিন আমাদের কিন্তু আগেও আমরা দেখাইছি, ছাগলনাইয়াতে আমাদের প্রজেক্টটা রানিং হয়েছে, আরও আমাদের চট্টগ্রামে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে মেশিন যাচ্ছে। তো আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি প্রজেক্টের পূর্ণাঙ্গ এটাই দেখাবো, আপনাদের পূর্ণাঙ্গ ভিডিওটাই দেখাবো, আপনারা দেখেন। আর বেসিক্যালি আজকে টাইলস মেকিং মেশিন নিয়ে আমরা আর কি কথা বলতেছি। তো আমরা নেক্সট যখন নাকি ব্রিক মেশিনটা কমপ্লিট হয়ে যাবে, তো আমরা সেই ব্রিক ব্রিক মেশিনটাও আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পারতেছেন আপনারা যে আমাদের এটা ব্রিক মেশিন, হ্যাঁ, যে মেশিনটা আমাদের ছাগলনাইয়াতে যে মেশিনটা চলতেছে, লাইক the same একই ধরনের মেশিন আমাদের এই মেশিনগুলা রেডি হচ্ছে। দুটা মেশিন এখন রেডি হচ্ছে। আরও আপনার এটার চেয়ে আমাদের আরেকটা ছোট মেশিন আছে, তো সেই ছোট মেশিনগুলোও কিন্তু আমাদের বাইডিজিয়ার কাজ চলতেছে। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন যে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের এখানে not only brick machine বা টাইলস মেকিং মেশিন উৎপাদন হয়, এখানে বিভিন্ন ধরনের মেশিনারিজ কিন্তু আমরা উৎপাদন করি। আরও একটা কথা হচ্ছে কি, মূল্যবান কথা হচ্ছে হাইড্রোলিক অ্যাক্সেসরিজ, যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ পাইতে হলে আপনি পেতে হলে আপনি আমাদের নবাবপুরে আমাদের শোরুম আছে, আপনি সেখান থেকেও আপনি কালেক্ট করতে পারেন, বা আমাদের বানিয়ানগর গ্যান্ডারিয়াতেও একটা শোরুম আছে, আপনি ওখান থেকেও আপনি কালেক্ট করতে পারেন যে যে সমস্ত অ্যাক্সেসরিজগুলো আছে। আর আমাদের এই প্রজেক্টটা যদিও এখানে নতুন, কিন্তু আমাদের আরও কয়েকটা প্রতিষ্ঠান আছে ঢাকাতে। তো আপনারা প্রথম থেকে ভিডিওর শেষ পর্যন্ত দেখেন। আমি বারবারই বলতেছি এই কারণে যে যারা এই বিজনেসটাতে নতুন আসতেছেন বা নতুন উদ্যোক্তা হিসাবে আসেন, তো তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু, কারণ অনেকেই বিজনেস খুঁজতেছেন পাচ্ছেন না। আর যারা আগে পুরাতন যে টাইলস, পুরাতন সিস্টেমে যে টাইলসগুলা মেকিং করতেন ফুটপাতের জন্য পার্কিং টাইলস, সেই টাইলসগুলো কিন্তু হাতেতে পড়লে ভেঙে যায়। আর আমাদের এই মেশিনে যে উৎপাদন হবে যে টাইলসগুলা, সেই টাইলসগুলো কিন্তু হাতেতে পড়লেও ভাঙবে না। আমি আগেও দেখাইছি আপনাদেরকে, তো আপনারা অবশ্যই দেখছেন, অনেকেই কমেন্টস করছেন যে আসলে এটা কি শাইনিংটা ঠিক আসবে কিনা। তো সেই শাইনিং প্রসঙ্গে আমি আজকে যে ভিডিওটা করার উদ্দেশ্য সেটা হচ্ছে শাইনিং প্রসঙ্গে। তো এটার কিরকম শাইনিং হবে সেটা আপনারা অবশ্যই দেখবেন। আমি মেশিনটা লাইভ দেখাবো, তার আগে আমি যে কিছু প্রোডাক্ট আমাদের এখানে আমরা উৎপাদন করেছি সেটা আপনি দেখেন, একদম লাইক the same homogeneous টাইলসের মতোই আপনার ডিজাইন এখানে করা সম্ভব। যে টাইলসটা আপনারা দেখতে পারতেছেন, ওখানে হাতের কিছু ময়লা লেগে গেছে। তো এই টাইলসগুলা এরকম ডিজাইন, আপনি যে ডিজাইনই চান, ফুলের ডিজাইন চান বা আদার যে কোনো ডিজাইন চান, আপনার ডিজাইন হবে। প্লাস হচ্ছে কি আপনার হোমোজিন যে টাইলসগুলো আছে, এই টাইলসগুলো কিন্তু আপনার উপর থেকে গ্লাসের মতো মনে হয় দেখতে, বা আপনার ছায়াটাও দেখা যায় লাইক this same. এটাও করা সম্ভব, এটাও করা সম্ভব। কিছু কেমিক্যাল আছে আমাদের কাছে, যে সমস্ত কেমিক্যাল দিয়ে এই মেশিনে আপনার এইগুলো উৎপাদন আমরা করে থাকি। আর আরেকটা বেশ মজার বিষয় হচ্ছে হলো আপনি এই এটাতে কিন্তু আপনি নুড়ি পাথর বা আদার্স ওরকম কিছুই ব্যবহার করার দরকার নাই। তো সেই ক্ষেত্রে আপনি নর্মাল সেন্ট আর হচ্ছে সিলেকশন সেন্ট আপনি ইউজ করেই আপনি এটাকে উৎপাদন করতে পারেন খুব সহজেই। আপনার সিম্পল লেবার যারা আছে, ডেলি লেবার, তারাই কিন্তু এই মেশিনটা অপারেট করতে পারবে খুব সহজেই। এর জন্য কিন্তু আপনার দক্ষ কোনো লোক দরকার নাই। যে বিষয়টা আছে এটার জন্য যে প্রশিক্ষণ আছে সেই বিষয়ে আমরা টোটালি আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে হলো আপনার অনেক কালার লাগবে না। দেখেন আমি দেখাচ্ছি যে একটা লেয়ার, এখানে একটা লেয়ার পর্যন্ত আপনার শুধু কালার আছে, আর বাকিটা যেটা নিচে থেকে যাবে সেটা কিন্তু আপনার কালার দরকার নেই। আর সেই জায়গাটা কিন্তু আপনি দেখেন কালার নেই। তো সেই সেই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু কালারের সাশ্রয়টা কিন্তু আপনার হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো টেনশন নাই। আর এটাতে কালার কখনো ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার উপরে আমরা এখনো যে শাইনিংটা আসবে সেই শাইনিং কেমিক্যালটা আমরা এখনো ইউজ করি নাই। তো আমরা ইউজ করব, আমরা নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো, যে আপনাদেরকে দেখাবো আমরা এই টাইলসগুলো কিভাবে আমরা ফ্লোরে ইউজ করি বা ফ্লোরে কিভাবে আমরা ইউজ করতে পারি, আমাদের বাসা বাড়ির বারান্দাতে বা আদার্স গার্ডেনেও আমরা ইউজ করতে পারি, আমরা বাসা বাড়িতে চাইলেও আমরা কিচেনগুলোতেও ইউজ করতে পারি, যে কোনো জায়গাতেই আমরা ইউজ করতে পারি। সেই ক্ষেত্রে আপনার কোনো ড্যামেজ বা আদার্স কালারগুলো ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর আরেকটা বিষয় হলো বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টটা এই প্রথম, সেকেন্ড কোনো প্রতিষ্ঠান কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু উৎপাদন এখন পর্যন্ত করে নাই, এখন পর্যন্ত কিন্তু আপনার এই এই প্রোডাক্টটা কিন্তু কোনো প্রতিষ্ঠান করে নাই। তো আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এবং কি আপনাদের কোনো মতামত থাকলে আপনারা বলতে পারেন, এবং কি আমাদের প্রতিষ্ঠানে এসেও আলোচনা করতে পারেন। আমাদের যারা ইঞ্জিনিয়ার পার্সন আছে তাদের সঙ্গে আপনি আলোচনা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি এইটার জন্য কিন্তু এক্সট্রা অনেক ধরনের ডাইস দরকার নেই। আপনি একটা ডিজাইন করবেন, একটা ডাইস হলেই যথেষ্ট, সেকেন্ড কোনো ডাইস আপনার লাগবে না। সেক্ষেত্রে আপনি চাইলেই একই মোল্ডের ভিতরে আপনি থিকনেসটা অনেক মোটা করতে পারেন, অনেক পাতলাও করতে পারবেন। আর এটা কিন্তু আপনি কাঁচা অবস্থাতেই আপনার হাতে ধরতে পারবেন। আর যে বিষয়টা আছে, আমি কিন্তু এই প্রোডাক্টটা রাফলি কালকে প্রোডাক্ট প্রোডাকশন করেছি। তো এই প্রোডাক্টটা দেখেন আপনি এখানে কিন্তু একদম শক্ত হয়ে গেছে। তো আপনি একদিনের ভিতরে কিন্তু টোটালটা ড্রাই হয়ে যাবে। ড্রাই হওয়ার পরে যে কাজটা আছে, উপরে শাইনিং আসার জন্য যে কেমিক্যালটা ইউজ করা দরকার সেটা আমরা যখন ড্রাই হয়ে যাবে তখন আমরা এটাকে কেমিক্যালটা ইউজ করবো আর কি। আর এখানে যে কেমিক্যালগুলো দিয়ে আমরা কালারগুলো বানাইছি, দেখেন আপনি একটা বল সিস্টেম, আর এটা কিন্তু এটা চারটা কর্নারে তিনটা কালার ইউজ করছি আমরা। চাইলে চারটা কালার ইউজ করতে পারি, চাইলে ফুলের ডিজাইন করতে পারি, আমরা যা চাইবো সেটাই করা সম্ভব, সেটাই করা সম্ভব। আর এটার কালারফুল আনা সম্ভব, ফুললি কালারফুল। আর আমাদের যে মেশিনটা নিয়ে আমি কথা বলতেছি এটা হচ্ছে আমাদের মেশিন। এই মেশিনটা বোথ সাইড অপারেটিং, মানে বোথ সাইড দুনো পাশ থেকেই আমরা অপারেট করতে পারবো। চাইলে আমরা সিঙ্গেল সাইডে অপারেট করতে পারবো, আবার চাইলে আমাদের আরেকটা ছোট মেশিন আছে সিঙ্গেল সাইড অপারেটিং মেশিন। আপনারা চাইলে ওই সিঙ্গেল সাইড অপারেটিং মেশিনের দামটা একটু কম আছে, আর ডাবল সাইড অপারেটিং যে মেশিন আছে বোথ সাইড অপারেটিং, এটার ক্ষেত্রে একটু প্রাইসটা ওটার চেয়ে একটু বেশি আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা এটা ইজিলি কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। তার জন্য আমাদের অফিসে এসে আলোচনা করতে পারেন, সেই প্রসঙ্গে সে প্রসঙ্গে আপনারা অফিসে এসে আলোচনা করতে পারেন যে মেশিনের প্রাইস নিয়ে বা মেশিনের আদার্স টেকনিক্যাল ডিটেল জানার জন্য আপনারা জানতে পারেন আর কি। তো আমি আপনাদেরকে এখনই আমি প্রোডাকশনটা করে দেখাবো, প্রোডাকশন করে দেখাবো। আমরা ওই সাইডটা দেখাইছি, আর এই সাইডটাও আমরা দেখাবো যে কত ইজি একটা মেশিন, যে এই মেশিনটা আমরা খুব সহজেই ইউজ করতে পারি। আমি একটা হাত দিয়ে আস্তে করে ধাক্কা দিলাম, চলে গেল। আমি এখন প্রেস করব, আর প্রেস করার জন্য আমি যে কোনো একটা লিভার ইউজ করব, একটা লিভার ইউজ করব রাইট সাইডেরটা, আর লেফট সাইডেরটা আমার প্রোডাক্টটা বের করার জন্য। তো আপনারা দেখেন আমি প্রোডাকশনটা করব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। আমি আপনাদেরকে এখন মেশিনটা অপারেট করে দেখাবো ফুললি। আর আমাদের এখানে যে বিষয়টা আছে, এখানে আমি অনেকগুলো ধরনের কালার নিচ্ছি, সঙ্গে কিছু কেমিক্যাল মিক্স করা আছে। তো আমি এখানে রেড নিছি, ব্ল্যাক নিছি, ইয়েলো নিছি, ব্লু নিছি, হোয়াইট নিছি। তো এই কালারগুলো করার জন্য কিন্তু আমাদের একটা মিক্সিং করার জন্য কিন্তু একটা মেশিন দরকার, মিক্সার মেশিন, যেগুলো নাকি ডাইস কেমিক্যালগুলো যখন নাকি মিক্সিং ভালো হবে তখন কিন্তু আপনার টাইলসের কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো হবে। যেগুলো মিরর টাইলস যেগুলো পাওয়া যায়, আমাদের একটা মিক্সার দরকার অবশ্যই, ছোট ছোট আকারে মিক্সার আমাদের কাছেই আপনারা অবশ্যই পাবেন। আর যেখানে যে সিমেন্ট, বালু আর হচ্ছে সিলেকশন সেন্ট যেগুলো আমরা এখানে মিক্সিংটা করেছি, এই মিক্সার এইটা কিন্তু আপনি নর্মাল যে আগেকার যে মিক্সার মেশিন আছে ওই মিক্সার দিয়ে কিন্তু আপনারা মিক্সিং করলে প্রপার আপনার সলিউশনটা আসবে না, আর প্রপার কোয়ালিটিও আসবে না। আর এটার জন্য মিক্সার দরকার হচ্ছে প্যান মিক্সার। তো এই মিক্সার মেশিনও আমাদের কাছে আপনারা খুব সহজেই পাবেন এবং কি দামও সাধ্যের ভিতরেই হবে সব কিছুই। তো এখন আমি দেখাবো আপনাদেরকে যে মেশিনটা কিভাবে অপারেট করতে হয় বা এটা কি সিস্টেম আছে তো সেটা দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন যে আমি আপনাকে কালারগুলো দেবো, কারণ হচ্ছে কি আমাদের এটা কিন্তু এখানে তো আসলে মেশিন ম্যানুফ্যাকচারিং একটা প্রতিষ্ঠান, তো সেই ক্ষেত্রে অত অ্যারেঞ্জমেন্টগুলো আমাদের কাছে নাই। তো আমি হাত দিয়ে দিব, এটার জন্য মিক্সার যখন থাকবে তখন কিন্তু এটার জন্য আপনার সিরিঞ্জ ইউজ করা যায়, বড় যে সিরিঞ্জগুলো আছে ওই সিরিঞ্জ ইউজ করা যায় বা অথবা চামিচ ইউজ করা যায়, দুইটা জিনিস ইউজ করা যায়। তো আমি এখন আপনাদেরকে যদিও হাত দিয়ে দেখাবো হাতে কিভাবে আমরা কালারগুলো দিব, আপনারা একটু দেখবেন, হাত দিয়ে দেখাবো, কারণ কি আমাদের ওই অ্যারেঞ্জমেন্টগুলো কিন্তু আমাদের কাছে এখন নাই। তো সেই ক্ষেত্রে আমি এখন হাত দিয়ে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এটা কিভাবে দিতে হয় বা কিভাবে আপনারা এটাকে অপারেট করবেন বা কিভাবে এটার কোয়ালিটিগুলো আসবে। তো সেক্ষেত্রে আপনারা দেখেন হয়তো ভাবতে পারেন যে আমাদের এই যে যে আমরা দিচ্ছি অনেক সময় লাগবে, কারণ একটা পার্কিং টাইলস যখন নাকি আপনার ভাইব্রেশন টেবিলেও করেন তাও কিন্তু আপনার তিন দিন রেখে দিতে হয় বা সাত দিন রেখে দিতে হয়। আর আমাদেরটা কিন্তু রাখার দরকার নেই, আপনি কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এটার ফিডব্যাক কিন্তু পাচ্ছেন। আমি একটা কালার দিয়ে দিলাম, রেড কালার। এখন যেহেতু চামিচ বা আদার্স কিছু নাই, তো সেক্ষেত্রে আমি হাত হাত দিয়েই দিচ্ছি। তো আমি হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কি, কারণ একই কালার যদি আরেকটার ভিতরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু কালারে কিন্তু শেডটা পরিবর্তন হয়ে যাবে। তো শেডটা যেন পরিবর্তন না হয় সেক্ষেত্রে আমি হাতটা ধুয়ে নিলাম। তো দেখেন আপনারা যে আমি আরেকটা কালার আমি এখন আরেকটার ভিতরে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। তো একটু একটু ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন আমাদের ভিডিওটা, কারণ হচ্ছে অনেকেই ভাবে যে যে টাইলসগুলো আছে অনেক ব্যয়বহুল টাইলস বানাইতে, তো এই টাইলসগুলো কিন্তু আপনি ঘরে বসেই আপনি এই করতে পারেন, আপনি বানাতে পারেন, আপনি যে ইজিলি আপনি এই বিজনেসটাতে চলে আসতে পারেন, যে কেউ, হ্যাঁ যে কেউ আপনারা এই বিজনেসটাতে চলে আসতে পারেন। আর যারা পুরাতন ওল্ড ওল্ড ভার্সনের যে টাইলসগুলো মেকিং করতেছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো অবশ্যই ভাইয়া ওই টাইলসগুলো পিএসআই আসে না, ভালো না, কোয়ালিটি ভালো না, তো ভেঙে যায়, কদিন পরে কালার ড্যামেজ হয়ে যায়। তো আপনারা অবশ্যই ওই টাইলসের থেকে বের হয়ে আসেন, ওই ওই প্রোডাক্ট থেকে বের হয়ে আসে এসে আপনারা কিন্তু এখন ইজিলি আমাদের কাছ থেকে এই মেশিনটা পারচেস করতে পারেন পারচেস করতে পারেন। আমি এখন ব্ল্যাক কালারের ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি, এখানে ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার। আর এইটা কালারটা কিভাবে আপনারা করবেন সেই ইনস্ট্রাকশন আমরা আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে এই কালারটা কিভাবে আপনারা বানাবেন বা এটা কেমিক্যাল কি লাগবে, ডাইস কেমিক্যাল আপনারা কোথায় পাবেন, এত হেজিটেশনের কিছুই নাই। হ্যাঁ, তো আপনারা দেশের বাইরে থেকে যারা মেশিন আনবেন তাদের কিন্তু এত সাপোর্ট পাবেন না। তো আমরা দেশীয় প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করি এবং কি নিজেও স্বাবলম্বী হই, সেক্ষেত্রে কিন্তু ইজিলি আমরা এই প্রোডাক্টটা আমরা বাংলাদেশ হাইড্রোলিকের কাছ থেকে পারচেস করতে পারতেছি। তো আমি তিনটা কালার অলরেডি দিয়ে দিছি, তো আমি আবার হাতটা ধুয়ে নিচ্ছি। যদিও আপনাদেরকে বিরক্ত করতেছি, অনেক লম্বা সময় নিচ্ছি, কিন্তু লম্বা সময় নিলেও আপনারা যে প্রোডাক্টটা আপনারা দেখতেছেন এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশের সেকেন্ড কোনো কোম্পানি কিন্তু আপনার করে নাই, কোনো প্রতিষ্ঠান করে নাই। তো সেক্ষেত্রে আপনাদের এই প্রোডাক্টটা বাংলাদেশের নিউলি একটা প্রোডাক্ট, তো আপনারা খুব সহজেই এই প্রোডাক্টটা চাইলেই আপনারা কিনতে পারেন এবং কি বাসায় বসেই একজন লোকেই কিন্তু আপনারা এই প্রোডাকশনটা আপনারা করতে পারতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিজনেসের প্রফিট মার্জিনও ভালো হচ্ছে, ভালো হবে আর কি, বিজনেস ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো সেক্ষেত্রে আপনারা দেখেন আমাদের যে আমি কালার কয়েকটা ধরনের কালার আমি এটার ভিতরে দিয়ে দিলাম। আমরা কিভাবে আমরা প্রোডাক্টটা করব, অনেকেই ভাবে যে এই মেশিনের প্রোডাকশন করলে শাইনিং এত ভালো আসবে না, বা ভাইব্রেশন টেবিল দিয়ে যে শাইনিংটা আসে প্রপার আসে না, কিন্তু ভাইব্রেশন টেবিল দিয়ে যে শাইনিংটা আসে, আসলে কি হবে সেটা তো দেখতে খুব ভালো, দেখতে খুব উপরে চকচকা, কিন্তু হাতে তো পড়লে ভেঙে যাবে বা প্রোডাক্টের কোয়ালিটি ওরকম নাই, সেই ক্ষেত্রে লংজিভিটি ওরকম নাই। তো আপনারা খুব সহজেই এই এটা কিন্তু আপনারা প্রোডাক্টটা আপনি করতে পারেন। আমি দেখাইলাম আপনাদেরকে যে কিভাবে আমি দিলাম। আমি হাতটা পরিষ্কার করে নিচ্ছি আবারও, কারণ অ্যারেঞ্জমেন্টের কারণে হয়তো দেরি হচ্ছে। হ্যাঁ, তো অ্যারেঞ্জমেন্টের কারণে দেরি হচ্ছে আর কি। আপনারা দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আসলে এখানে অ্যারেঞ্জমেন্টটা ওরকম নাই, এটা একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট। তো আমি যদিও আপনাদের, তবে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সবকিছু দেখাচ্ছি, কোনো আমাদের ভিতরে কোনো লোকচুরির বা কোনো কিছুই নাই। আপনারা অবশ্যই দেখবেন। এই আমি এখানে কিছু বালু দিয়ে দিচ্ছি। হুম, আপনারা চাইলেই কিভাবে এই হোমোজিন টাইলসের মতোই টাইলস আপনারা করতে পারেন আমরা সেটা আপনাদেরকে বোঝাবো। যদিও আমাদের এখানে ওই প্রোডাক্ট প্রোডাকশন করার মতো অ্যারেঞ্জমেন্ট নাই দেখে এত দেরি হচ্ছে, তো যদি টোটাল থাকে তাহলে হয়তো এত দেরি হতো না আর কি। তো আমাদের এখানে মেশিন ম্যানুফ্যাকচারিং একটা প্রতিষ্ঠান, তো এখানে আমরা প্রোডাক্ট যদিও আমরা করি না, তো তারপরেও তো আপনাদেরকে দেখাতে হবে। তো আমি আবারও কিছু বালি বালু নিয়ে নিচ্ছি, বালু নিয়ে নিচ্ছি। আর এটাতে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পিএসআই পাবেন। আপনি পিএসআইটা কি, অনেকেই কিন্তু পিএসআই সম্বন্ধে আমাদেরকে অনেক কোশ্চেন প্রশ্ন করেছিলেন যে পিএসআইটা আসলে কি, পিএসআই বলতে আসলে কি বুঝি আমরা। তো পিএসআই বলতে আমরা যতটুকু বুঝি আর কি, তো আমরা সহজে বোঝাবো আর কি, এত জটিল না করে। পিএসআইটা হচ্ছে একটা স্ট্রেংথ, এটা হচ্ছে কত স্ট্রেংথ হচ্ছে, এটা এই স্ট্রেংথটা বোঝানোর জন্য আমরা এই পিএসআইটা বলি বা সবাই বলে। আপনারা চাইলে আমাদের যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই প্রোডাক্টটা কিন্তু আপনি এসবিআরআই তে নিয়েও টেস্ট করতে পারেন যে আপনি কত পিএসআই এটা হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো হেজিটেশন আপনাদের নাই। তো আমি এটা দিয়ে দিলাম। তো আমি এখন যেটা আগে দেখাইছি, বালু, সিমেন্ট আর হচ্ছে সিলেকশন সেন্ট, সিলেকশন সেন্ট মেশানো যে ইটা আছে, আমি আমাদের ডিভাইডেডটা উঠে ফেললাম। তো আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা, দেখে আপনাদের যদি ভালো লাগে, কোনো মতামত থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন। আর হচ্ছে যাদের মেশিন প্রয়োজন আছে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেশিন কিন্তু রেডি স্টক এখন বর্তমানে আছে, তো আপনারা চাইলে আপনারা রেডি স্টক মেশিনও আপনারা পারচেস করতে পারেন, কিনতে পারেন। রেডি স্টক মেশিন আছে এখন আমাদের। আমরা এই বালুটাকে সমান করে দিব, কারণ হচ্ছে কি যাতে নাকি সমান হয়। তো বেসিক্যালি হচ্ছে হাইড্রোলিক প্রেসার প্রেসার দিয়ে এত কম্প্যাকশনটা এটার ভিতরে চলে আসবে যেটা অসম্ভব কম্প্যাকশন, অসম্ভব আপনার এই সমান। তো এটা আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি প্রেস করব, তো প্রেসটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন। আমি একদম ভেরি সিম্পল, কারণ হচ্ছে কি আমি এখন প্রেস করব, আমি প্রেস করে দিচ্ছি। দেখেন আপনারা কিভাবে প্রেস হচ্ছে। আমাদের প্রেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে আমি দেখাবো আমি এই প্রোডাক্টটা কিভাবে বের হয়। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, হ্যাঁ, যদিও অনেক সময় নিচ্ছি আপনাদেরকে, সময় ই করতেছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো, কারণ হচ্ছে একটা প্রপার প্রপার ভিডিও বা প্রপার প্রোডাকশন দেখাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের যে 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 পারপাসটা যে পারপাসে আর কি আসলে দেখা, তো সেই পারপাসটা আর কি সলভ করাটাই হচ্ছে মূল লক্ষ্য আর কি। তো উপরে আমার যদিও একটু রাফ আছে, তো আমি একটু আর কি ঝাড়ু দিয়ে দিব আর কি, সেক্ষেত্রে মানে বেশি যেটা আছে বেশিটা অংশটা ফেলে দিলাম আর কি, ওরকম কিছু না, এটা বেশি অংশটা আর কি আমি ফেলে দিলাম। আমাদের প্রোডাক্ট কিন্তু একদম ফুল কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা এই প্রোডাক্টটা কিভাবে নিব সেই সম্বন্ধে সেটাও আপনারা একটু অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন যে আমরা এই প্রোডাক্টটা কিভাবে আমরা এটাকে ক্যারি করতে পারি। যদিও এটা একটু ছোট হয়ে যায়, দেখেন আপনারা, আমরা নিয়ে যাচ্ছি, দেখেন আমরা এটাকে নামাবো একটা জায়গাতে, আমরা এখানেই নামাই যেখানে আমাদের আরো টাইলস রাখা আছে। দেখেন আমি এখানে রেখে দিলাম, আমরা রেখে দেই প্রোডাক্টটা। দেখেন আমরা এখানে দুইটা কাঠ ইউজ করছি কেন আমি বলবো আপনাদেরকে, দেখবেন। দুইটা কাঠ ইউজ করার উদ্দেশ্য হচ্ছে হলো আমাদের থিকনেসটা কম বেশি যদি আমরা চাই, তো থিকনেস, সেক্ষেত্রে থিকনেস কম বেশি আমরা করতে পারবো, যে কতটুকু আমরা থিকনেস চাচ্ছি আর কি। এটা হচ্ছে মূল বিষয়। যে আমি দেখুন দেখা গেছে এক ইঞ্চি চাই, আমি এক ইঞ্চি করতে পারবো, দুই ইঞ্চি চাই দুই ইঞ্চি করতে পারবো, আমরা যেটাই চাই না কেন আমরা সেটাই করতে পারবো। আপনারা দেখতে পারতেছেন যে একদম একদম পরিষ্কার, একদম আপনি যেরকম চাচ্ছেন আপনি সেরকমই কিন্তু ডিজাইনটা কিন্তু আনতে পারতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি কিন্তু এই প্রোডাক্টটা বের করতে পারতেছেন। আমি আপনাদেরকে একটু লং টাইম সময় নিচ্ছি এই কারণে আপনাদেরকে ভালো মতো প্রপার বোঝার জন্য, কারণ হচ্ছে কি আপনারা যদি প্রপার না বোঝেন তাহলে তো আপনারা বিজনেস করতে পারবেন না। আর হচ্ছে বড় বড় যে বিষয়টা হচ্ছে বাংলাদেশে কিন্তু এই ধরনের টাইলস কিন্তু সেকেন্ড কোনো প্রতিষ্ঠান, টাইলস মেকিং মেশিন কিন্তু সেকেন্ড কোনো প্রতিষ্ঠান করে না। যেটা করে সেটা হচ্ছে ভাইব্রেশন মেশিন দিয়ে করে। ভাইব্রেশন মেশিনগুলো কিন্তু যদিও অল্পের ভিতরে হয়ে যায়, যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো না থাকে তাহলে আপনার প্রতিষ্ঠানের গ্রহণযোগ্যতা কিভাবে আসবে? প্রতিষ্ঠানের গ্রহণযোগ্যতা তখনই আসবে যখন প্রোডাক্ট ভালো হবে। যখন প্রোডাক্ট ভালো হবে তখন আপনার মেশিনের গ্রহণযোগ্যতা যখন মেশিনের গ্রহণযোগ্যতাও তখন ভালো থাকবে আর কি। তো এখন বিষয়গুলো হচ্ছে কি, আমরা যারা যেখান থেকেই এই ভিডিওটা দেখতেছি, বিদেশ থেকে এবং দেশে থেকে যারাই আমরা এই ভিডিওটা দেখতেছি, তারা অবশ্যই যাদের এই রিলেটেড বিজনেস করার মতো মানসিকতা আছে তারা অবশ্যই বিজনেসে আসতে পারেন। খুব সহজেই একটা রুমের ভিতরেও কিন্তু আপনারা করতে পারেন, খুবই সহজে করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে অল্প টাকায় আপনি এই বিজনেসটা করতে পারেন। এটা একবার যখন আপনি মেশিনটা ক্রয় করে ফেলবেন তখন কিন্তু আর আপনার আর কি কোনো কিছুই কিন্তু ওরকম ভাবে দরকার নেই। আপনি এক ব্যাগ সিমেন্ট আনেন, দুই ব্যাগ সিমেন্ট আনেন বা কিছু বালু আনেন, খুবই দাম কম, আপনি অল্প টাকা দিয়েই কিন্তু এই বিজনেসে আপনি আসতে পারতেছেন। তো আপনারা, আমরা অবশ্যই বলবো আপনারা যারা আগের ওল্ড ভার্সনে আছেন তারা নিউ ভার্সনে চলে আসেন, এবং কি যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন তাদেরকেও আমরা বলবো আপনারা বিজনেসে এই বিজনেসে আপনারা খুব সহজে আসতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা থাকবে আপনাদের পাশে। এবং কি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড যে সমস্ত প্রোডাক্ট বাংলাদেশে করতেছে আপনাদের জন্য করতেছে, কারণ হচ্ছে কি দেশের বাইরে থেকে যে সমস্ত প্রোডাক্ট মেশিনগুলো আসতেছে কিন্তু সেই মেশিনগুলো কিন্তু আপনার প্রবলেম হলে কিন্তু তাদেরকে আনা সম্ভব না। আর বাংলাদেশের মেশিন, বাংলাদেশ হাইড্রোলিকের মেশিন কিন্তু কিনলে কিন্তু আপনার যে কোনো প্রবলেমে আপনাকে সমাধান Bangladesh hydraulic twenty four hour সমাধান দিবে। আর হচ্ছে আপনার এই মেশিনের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো ভাবার কিছু নাই, কারণ আপনাদের মেশিন মানে আমাদের মেশিন, আমাদের মেশিন বাংলাদেশে যত জায়গাতেই চলবে সেই মেশিনগুলা কিন্তু অবশ্যই আমাদের মেশিন আমরা বলবো। কারণ হচ্ছে কি আপনার আপনাদের মেশিন মানে আমাদের মেশিন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।